আজ আমি আর মুন্নি আপু দুজনে মিলে অনেক ঘোরাফেরা করেছি। আমি বাবুকে তার স্কুল বাসে উঠিয়ে দিয়েছি আর আপু তার বাচ্চাদের স্কুলে দিয়ে চলে এসেছে আমার বাসায়। আপু বলল জলদি করে রেডি হয়ে নাও মেঘলা, আজকে দুই বোনে মিলে অনেক ঘোরাফেরা করব। যেই কথা সেই কাজ, এই তো আমরা রেডি টেডি হয়ে গিয়েছি। আর আপু বলতেছিল অনেক সুন্দর একটা জায়গাতে নাকি আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে, কারণ আমরা অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটি জায়গাতে গিয়েছিলাম। সেই জায়গার নাম হচ্ছে Lago di morto। অনেক বেশি সুন্দর, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Take the next right onto Viale Roma, then sharp right onto Strada Statale fifty-one, Statale fifty-one di Alemagna. Merge onto A twenty-seven.
এখন টাকা দিয়ে তারপর যাওয়া লাগবে,
ওই যে টাকা দিছে ব্যাংক থেকে, ব্যাংক থেকে দিয়ে দিছে,
মানে মানে ইয়া গাড়ি অটো টাকা দিয়ে দেয়, তাহলে কেটে নিছে।
গাড়ি দিবে না, আমার ব্যাংক থেকে টাকা কেটে নেবে। হ্যাঁ, কারণ এইটা একটা ঝামেলা বানাইছে বারবার টিকিট কাটা, টিকিট করা।
বাহ, হ্যাঁ,
এটা হচ্ছে টেলিপাস, টেলিপাস থাকলে ওই আমার এই যে এটা, এই যে টেলিপাস
ও এখান থেকে, ও এটা, ও রে এত কিছু আমি তো জানি না ড্রাইভিং সম্পর্কে।
না, ওই টেলিপাস
এখন আমরা টানেলে ঢুকছি,
গ্যালারি, এই গ্যালারি বলে।
গ্যালারি। ওকে, ফাইনালি আমরা টানেল থেকে বের হয়ে গেলাম।
অন্ধকারের মধ্যে ছিলাম এতক্ষণ, দুনিয়া দেখছি।
ওয়াও ওয়াও, এদিকটা তো অনেক সুন্দর। এই যে আমরা এখন আরেকটা টানেলে চলে আসছি, কিন্তু এটা অনেক ছোট একটা টানেল।
এটা ছোট।
এই এদিক থেকে তো আমি বেলুনও গেছিলাম মনে হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেলুনের রোডে।
Continue for eight hundred meters.
আমরা এখন আবার একটা টানেলে চলে আসছি।
এটা বের হওয়ার টানেল।
পাহাড়ের ভিতর হচ্ছে কেটে তারপরে ভিতর থেকে হচ্ছে এরকম টানেল গুলো তৈরি করছে।
পাহাড় কেটে কেটে হচ্ছে।
ওয়াও,
বেরিয়ে টাকা না উঠে গেছে, ওই যে উঠে গেছে।
এই যে আপনার টাকা কেটে নিতেছে, কোথায় উঠে?
হ্যাঁ, টাকা কেটে গেছে।
Slight left onto the ramp to Vittorio Veneto, then turn left onto Strada Statale fifty-one di
হচ্ছে আমাদের আমি যাব,
মানে আমরা যে যে প্রত্যেকটা টানেল টানেল থেকে আসতেছে আর আপনার এখান থেকে টাকা কেটে
Alemagna.
টাকা কাটতেছে। হ্যাঁ,
নিতেছে, কত করে নিতেছে?
এটা একটা দেড় টাকা দুই টাকা ডিপেন্ড করে যাচ্ছে কোন রাস্তায়।
দেড় euro, এক euro এরকম করে,
Turn left onto Strada Statale fifty-one di Alemagna.
দেড় ইউরো দুই ইউরো যেটা মানে তিন ইউরো, মানে ডিপেন্ড করে যাচ্ছে রাস্তার উপর কোন রাস্তায় কেমন কাটবে।
দেড় ইউরো, দুই ইউরো, তিন ইউরো। আল্লাহ, তারপর আবার যাওয়ানোর সময় কাটবে?
Continue on Strada Statale fifty-one di Alemagna for three kilometers.
আর আউটরাস্তা দিব না, পিছল দিব, নর্মাল রাস্তা দিব, বুঝে নি? এখন তো আমার আদর্শ দিয়ে দেওয়া ছিল না ওইটার মধ্যে, আদর্শ দিয়ে দেওয়া ছিল, এই জন্য সমস্যা নেই।
হায় রে,
তো তো এই জন্য আমি পরে একটু চিনি, এইটুকু আমি চিনি।
চলে এসেছি আমরা ফাইনালি। ওকে, আচ্ছা,
এই যে এখান থেকে বেরোবো, একটু পরে এখান থেকে বেরোবো, কিন্তু ঢুকতে হবে ওই দিক দিয়ে। এখান থেকে বেরোবো কিন্তু ঢুকতে হবে এই সামনের রাস্তাতে। একটুখানি ঝামেলা, এখানে ঢুকতে হবে। দেখো ওই বাসা দেখছো, আমার কাছে এই বাসা খুব ভালো লাগে। আর একটা গানও ছাড়িনি দেখছো, মানে এতগুলো মোবাইল থাকতে গান ছাড়িনি গাড়ির মধ্যে, তাই না? যাওয়ার সময় ছাড়বো না।
অপূর্ব একটা সুন্দর জায়গা, মাশাআল্লাহ। মানে এত পরিমাণে বাতাসের জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, প্রচুর পরিমাণে বাতাস।
তোমার জ্যাকেট, তোমার জ্যাকেট, তোমার জ্যাকেট,
আমার জ্যাকেট কোথায়? ও আচ্ছা, মানে আমরা এখন হচ্ছে এসে Lago di morto, পিছনে অনেক সুন্দর মাউন্টেন, তারপরে এখানে হচ্ছে একটা নদীর মতন আছে, লাগো লাগো।
তোমার জ্যাকেট এই লাগো, এটা কে লাগে বলে।
এত পরিমাণে ঠান্ডা, আমার চোখ থেকে পানি পড়তেছে আপু, দেখেন এত পরিমাণে ঠান্ডা যে আমি কাঁদতেছি, লোক আমি কান্না করতেছি, কান্না করতেছি।
সিরিয়াসলি আমার হাত জমে যাচ্ছে। ও কান্না করাইতেছে।
মানে প্রকৃতি এত বেশি সুন্দর, এত একটা সুন্দর জায়গা, বাতাসের জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক বেশি সুন্দর।
আমার কাছে ভালো লাগছে ঠান্ডায়।
হ্যাঁ সত্যি।
আমি তো তুমি আবার বলছো হাত মোজা নিয়ে নিতে, আমি বলছি কি আজকে তো গরমই আছে, হাত মোজা কি দেখো, কিন্তু আমি যে পাহাড়ি সাইডে আসবো সেটা বুঝি না।
হ্যাঁ অবশেষে সুন্দর পাহাড় মাউন্টেন রেখে আমরা এখন চলে যাচ্ছি। টাটা। এই জায়গার নাম কি জানি?
টাটা, বাই বাই, চাও চাও।
Tata, bye bye, চাও চাও।
এই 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 এলাকা থেকে বাই বাই, অন্য এলাকা যাচ্ছে
হ্যাঁ এই ও আচ্ছা, এখন এখন আমাদের ঘোরা শেষ হয় না আপু বলতেছে।
তাই না? হ্যাঁ, একটু মাত্র তো আমরা এক ঘন্টা হয়নি আসছি।
Okay let's go. Let's go. সুন্দর জায়গায় টাইম মানে বাতাস কম থাকলে আমরা আরেকটু ঘুরতাম, এটা সত্যি কথা।
আমি গাড়িটা একটু বাইরে নিয়ে দিকে নিয়ে যাবো, এটা ছেড়ে দিই।
এখন হচ্ছে আপু এই যে হিটার ছেড়ে দিচ্ছে, আমরা গরম হয়ে নি। ইস, আপুর হাত লাল হয়ে গেছে।
হ্যাঁ জমে গেছে যে, এই দেখো, এই জন্য আমি আগে একটু গরম করে নিই, নাহলে আমি গাড়ি চালাতে পারবো না। ও মাই গড, কি একটা অবস্থা তুমি দেখছো! এইখানে কেউ আসে মানে
আমি এখন হচ্ছে স্যান্ডউইচ বানাই, প্রথমে আপুর জন্য বানাই। এখানে মেয়োনিজ আর সস দুইটাই আনছিলাম। মেয়োনিজ খান তো?
হুম
সস।
আধুনিক স্যান্ডউইচ। এই যে আপু, thank you thank you.
এই তো হালকা একটু খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে এখন এই Lago di Morto থেকে বের হয়ে গেলাম। আর এই জায়গাটা ভীষণই সুন্দর ছিল, বাট এত পরিমাণে বাতাস যে কারণে হচ্ছে আমরা ওইখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ প্রচুর ঠান্ডা আর প্রচুর বাতাস। শুধু তাই না, আপনারা যদি এই Lago di Morto লিখে সার্চ করেন গুগলে, সেখানেও আপনারা দেখতে পারবেন যে এই পানিতে সাঁতার কাটার উপযোগী না, কারণ এখানের পানি গরমের সময় প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। এখানে অনেকে আসে মাছ ধরতে, পিকনিক করার জন্য, কারণ চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানে যদি বাংলায় বলি তাহলে হচ্ছে একটি ছোট্ট হ্রদ, অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমরা এখন যাচ্ছিলাম ভিত্তোরিও ভেনেতোতে ঘুরতে। সুন্দর একটা জায়গা, মানে যেখানে যাব সেখানেই সুন্দর। যদিও পাতা ঝরার দিন প্রায় শেষ, তারপর এখনো কিছু কিছু পাতা আছে।
হ্যাঁ, আউতনো আউতনো এখন দেখে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এখানে এখনো কিছু কিছু পাতা আছে, এখনো ঝরে যাচ্ছে, অনেক সুন্দর। সেই সাথে আমাদের সুন্দরী আপু আছে।
ওয়াও, দেখো এই পাতাগুলো অনেক ভালো লাগে আমার কাছে।
सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी।
सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें है सांसों में, बातों में रोशनी। जो भी बदली दिल की ताल है, आहा, यूं ही आया एक ख्याल है, आहा, बातें हमें जिंदगी एक बार, क्यों ना करे खुल के हम इसको प्यार, जाने किसका है हमें इंतजार, कि जिंदगी यही है और यही। One, two, three. सूरज की बाहों में अब है ये जिंदगी, सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें है सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें है सांसों में, बातों में रोशनी। जो भी बदली दिल की ताल है, आहा, यूं ही आया एक ख्याल है, आहा, बातें हमें जिंदगी एक बार।
এই প্রবাসের মাটিতে যখন আপনি আপনার মনের মতন একজন মানুষ পাবেন, তখন আপনার কাছে এই প্রবাস জীবনটা অনেক বেশি সহজ মনে হবে, অনেক বেশি ভালো লাগবে। যদিও আমার আশেপাশে তেমন একটা বাঙালি নাই, আপু আছে, তাও অনেকটা দূরে আমাদের বাসা থেকে আপুদের বাসা। তারপর এই যে মনের মিলের জন্য আমরা মাঝে মাঝে হচ্ছে এইভাবে ঘুরতে যাই সবাই মিলে। আর আজকে ভাবলাম বাচ্চারা যেহেতু স্কুলে আছে, সবসময় তো হচ্ছে এই টাইমটাতে বাসায় থাকা হয়, রান্নাবান্না এই সেই এগুলো করা হয়। তো ভাবলাম সব রান্নাবান্না যেহেতু শেষ, দুজনেরই একটু দুজনে মিলেই ঘোরাফেরা করা যাক। যাই হোক, আপনারাও মাঝে মাঝে এরকম আপনাদের যাদের সাথে আপনাদের মনের মিল, বান্ধবী অথবা বড় বোন যেটাই হোক না কেন, ঘুরতে যাবেন। ঘুরতে গেলে আসলে একটা মানুষের মন মানসিকতা ভালো হয়, সে আরও অনেক বেশি এই জগৎ সম্পর্কে জানতে পারে। যত ঘুরবেন তত দেখবেন আপনার মন অনেক বেশি উদার হবে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে আমাদের ঘুরে ফেরার ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।